জয় জয় মালিক। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের সকলেরই জানা উচিত, মানা উচিত, বোঝা উচিত, তো সেই বিষয়টা নিয়েই আলোচনা করার উদ্দেশ্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সমসাময়িক সময়ে বিশ্ব নেতৃবৃন্দ খুব উদ্বেগ প্রকাশ করছেন জলবায়ু পরিবর্তন নিয়ে। বিভিন্ন রকমের সম্মেলন, আলাপ আলোচনা অনেক কিছুই করছেন, সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু তার কার্যকারিতা বা বাস্তবায়ন আমাদের সামনে এখনো সেরূপ আশানুরূপ কোনো ফল প্রদান করেনি। তো সেই আলোকে আমি মনিরুল, বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র থেকে এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্যই মূলত আজকের এই আপনাদের সম্মুখ হওয়া। তো দর্শক শ্রোতা সুধীবৃন্দ, তো মনোযোগ সহকারে বিষয়টি লক্ষ্য করবেন। জলবায়ু পরিবর্তন আসলেই এখন পৃথিবীর সবচাইতে বড় হুমকি। আমরা যখন বিষয়টি যুক্তি, প্রকৃতি ও বিজ্ঞানের আলোকে দেখি, তখন প্রধান প্রধান কারণগুলো এভাবে ব্যাখ্যা করতে পারি। তো প্রধান সেই কারণগুলো কি কি? জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার বিজ্ঞানের ভিত্তিতে সেটা হলো কি, কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস পোড়ালে কার্বন ডাই অক্সাইড CO2 ও মিথেন CH4 বায়ুমণ্ডলে জমে যায়। এগুলো গ্রিনহাউস গ্যাস হিসেবে কাজ করে, ফলে পৃথিবীর তাপ আটকে যায়। তাপ আগমন এবং নির্গমনটা আটকে যাওয়া বলতে হলো আগমন এবং নির্গমন যে ব্যবস্থাটা, প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা ব্যাহত হয়।
প্রকৃতি থেকে কিভাবে কারণগুলো উৎপত্তি হয়? প্রকৃতিগতভাবে কার্বন সাইকেল বন ও সাগর শোষণ করত, কিন্তু অতিরিক্ত জ্বালানি পোড়ানোর কারণে এই ভারসাম্যটাও নষ্ট হয়েছে। যুক্তি, যত বেশি শিল্প ও যানবাহন চালু হবে তত বেশি তাপমাত্রা বাড়বে। তো দ্বিতীয় যেটা, বন ধ্বংস। বন ধ্বংস বিজ্ঞানের আলোকে আমরা যদি আইডেন্টিফাই করি, তাহলে বিজ্ঞান গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে অক্সিজেন দেয়। গাছ কেটে ফেললে কার্বন ডাই অক্সাইড CO2 জমে যায়, আর নতুন শোষণের জায়গা থাকে না। প্রকৃতি, বন ধ্বংসের কারণে প্রাণীকুল ও পাখির ভারসাম্য ভেঙে যায়। যুক্তি, বন কমলে প্রাকৃতিক ছায়া, ঠান্ডা ও বৃষ্টির চক্র ভেঙে গিয়ে জলবায়ু দ্রুত উত্তপ্ত হয়। তৃতীয় যে কারণ, শিল্পায়ন ও নগরায়ন। বিজ্ঞান, বড় শহরগুলোতে উরবান হিট আইল্যান্ড, কংক্রিট সর্বোচ্চ ব্যবহার, কংক্রিটের সর্বোচ্চ ব্যবহার আমাদের শিল্পায়ন ও নগর অঞ্চলে লক্ষ্য করি আমরা। যদিও এখন গ্রামেও এর ব্যবহার প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তারপরেও বড় শহরগুলোতে এই উরবান হিট আইল্যান্ড প্রভাব হয়। কংক্রিট ও ইট তাপ জমিয়ে রাখে। ধোঁয়া, শিল্পবর্জ্য বায়ুমণ্ডলকে দূষিত করে। প্রকৃতি, মাটি ঢাকা পড়ে যায়, বৃষ্টির পানি জমে গিয়ে পরিবেশে অস্বাভাবিকতা তৈরি হয়। যুক্তি, মানুষ যত বেশি শিল্পকেন্দ্রিক জীবন বেছে নেবে তত বেশি জলবায়ুর চাপ বাড়বে। চতুর্থত, কৃষিতে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার। সার ও কীটনাশক নাইট্রাস অক্সাইড N2O নামে গ্যাস তৈরি হয়, যা কার্বন ডাই অক্সাইড CO2 থেকেও অনেক বেশি ক্ষতিকর গ্রিনহাউস গ্যাস।
প্রকৃতি মাটির উর্বরতা কমে, পানি দূষণ হয়, জীববৈচিত্র্য নষ্ট হয়। এর যুক্তি হলো কৃষিকে স্বাভাবিক ধারায় না চলালে জলবায়ু ভারসাম্য রক্ষা করা যাবে না। বর্জ্য পঞ্চমত যেটা, সেটা হলো বর্জ্য ব্যবস্থাপনার ব্যর্থতা। বিজ্ঞান, শহরের ময়লা আবর্জনা পচে মিথেন গ্যাস তৈরি হয়, পুড়িয়ে যে ধোঁয়াটা নিঃসরণ হয় সেটাতেও গ্রিনহাউস গ্যাস তৈরি হয়, যা তাপ আটকে রাখে। প্রকৃতি নদী খাল ডোবা ভরাট হয়ে বন্যা বাড়ে। যুক্তি, মানুষ যতই অগোছালো বর্জ্য ফেলবে, প্রকৃতি ততই প্রতিশোধ নেবে। ষষ্ঠত, অপরিকৃত প্রজনন ও ভোগবাদী জীবন। বিজ্ঞান কি বলছে? জনসংখ্যা ও ভোগ যত বাড়ছে, প্রকৃতি সম্পদের উপর চাপ তত বাড়ছে। এই পৃথিবীতে যত জনসংখ্যা বাড়ছে, প্রকৃতির উপর চাপ ততই বাড়ছে। তো প্রকৃতিতে কি ঘটছে? নদী শুকিয়ে যাচ্ছে, গ্লেসিয়ার গলছে, প্রাণীকুল বিলুপ্ত হচ্ছে। যুক্তি, সংযমহীন ভোগবিলাসী প্রকৃতিকে বিপর্যস্ত করছে। তো বাঙালিয়ানা ধারীদের বা বাঙালিয়ানার যে দিক নির্দেশনা, সেটা হলো খাদ্যে পরিশুদ্ধি ও সংযমান। একমাত্রই নিজে সচেতন না হলে আমার দ্বারা যে কি পরিমাণ প্রকৃতি বা জলবায়ুর ক্ষতি হচ্ছে আমি যদি না জানি এবং নিজে যদি সংশোধিত না হই, সংযম না ধারণ করি, তাহলে আমিও ক্ষতির কারণ। তো যেহেতু প্রতিটা মানুষ ক্ষতির কারণ, সেহেতু আমাদেরকে আগে সচেতন হতে হবে। আমাদেরকে প্রকৃতির সাথে বিরূপ আচরণ থেকে বিরত থাকতে হবে। তো বন ও নদীকে পরিবার ও মালিকের দান হিসেবে রক্ষা করতে হবে। প্রকৃতিকে প্রতিপালন করলেই রোগ, দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনের আক্রমণ থেকে বাঁচা যাবে। মালিকের আইন, যেটা মালিক বলেন, যা প্রকৃতির সাথে সুরে মেলে তাই টিকে থাকে। তো প্রকৃতির সুরে না চললে, প্রকৃতির অনুযায়ী, প্রকৃতি যা চায় তা অনুযায়ী আমরা না চলতে পারলে আমরাই তার বড় ক্ষতির কারণ হব। বিধায় আমাদের নিজেদেরকে আগে সচেতন হতে হবে, জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, এরপরে হলো মানতে হবে। শুধু বিশ্বের নেতৃবৃন্দই এর একমাত্র দায় বহন করবেন ঠিক সেটা না। তেনারা নেতৃত্ব দিচ্ছেন, তেনারা নেতৃত্ব জায়গা থেকে কিছু একটা করতে পারেন, কিন্তু আমরা প্রতিনিয়ত করে গেলে, আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত এগুলো ঘটিয়ে গেলে তো নেতৃবৃন্দও কিছু করতে পারবেন না বলেই আমার মতামত। এ কারণেই পৃথিবীর প্রতিটা মানুষকে সচেতন হতে হবে। প্রকৃতির সাথে বিরোধিতা করে, প্রকৃতির সাথে অন্যায় করে, প্রকৃতির সাথে দুর্ব্যবহার করে, প্রকৃতিকে নিধন করে, প্রকৃতি যা আমার জন্য নয় তাকে ভক্ষণ করে যে আমরা ক্ষতি করছি, সেই ক্ষতিটা দায় আমাকে বহন করতে হবে। তার মানে আমাদেরকেই বহন করতে হবে, এর দায় অন্য কেউ নিবে না। তাই আমাদেরকে সংযমী হতে হবে প্রত্যেকটা বিষয়ে। অপ্রয়োজনীয় কোনো জিনিস ব্যবহার, অপ্রয়োজনে কোনো জিনিস কাটা, অপ্রয়োজনে কোনো কিছু নিধন করা, অপ্রয়োজনে কোনো কিছু ভোগ করা প্রয়োজন নেই। এগুলো জীবন থেকে ত্যাগ করতে হবে। তাহলেই আমরা জলবায়ুর স্বাভাবিকতায় ফিরে পাব এবং আমরা পৃথিবীর মানুষ ভালো থাকতে পারব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিষয়টি বিবেচনায় নেবেন। আপনাদের বিবেক, বুদ্ধি, প্রজ্ঞা, শক্তি, জ্ঞান দ্বারা এবং আপনার যে মনটা আছে, এদের ছয়জনকে নিয়ে আপনি বৈঠক করবেন, মিলিয়ে দেখবেন আমার কথাগুলো। তো ভালো লাগলে মানার চেষ্টা করুন। সবাই মানলে তখন প্রকৃতি তার স্বাভাবিক আচরণে ফিরে আসবে, জলবায়ু তার স্বাভাবিক আচরণে ফিরে আসবে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এই কামনা রেখে আজকে শেষ করছি। মালিক ভরসা, জয় জয় মালিক।